আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক ফরজ নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি দোয়া ও জিকিরগুলো জানব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নামাজের সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে জিকির করতেন ইস্তেগফার দিয়ে, তাকবীর দিয়ে নয়। তাই আরব দেশে ইস্তেগফার দিয়ে জিকির করেন। প্রিয় শ্রোতা, আসুন আমরা এখন দোয়া ও জিকিরগুলো জেনে নেব ইনশাআল্লাহ। ভিডিওটি অনেক বড় হবে, তাই আমি পর্ব করে দোয়া জিকিরগুলো নিয়ে আসব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে এই দোয়া এবং জিকিরগুলো পড়তেন। এক নাম্বার, সালাম ফিরিয়ে প্রথম তিনি বলতেন তিনবার আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, মার্জনা কামনা করি, আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পর ইস্তেগফার দিয়ে দোয়া শুরু করতেন। দুই নম্বরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার নাম আসসালাম, তোমার তরফ থেকে শান্তি আসে। হে বরকতময় ও সম্মানের অধিকারী, আমিন। মুসলিম এক হাজার তিনশো বাষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো পড়ে মুসল্লির দিকে ফিরে যেতেন, পরে বাকি দোয়াগুলো পড়তেন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।